সালামু আলাইকুম দেখেন আমাকে আমার টাইটেল নিয়ে বিশ্লেষণ করার আগে আমি বিষয়টা ক্লিয়ার করছি যে হক এবং তার সাথে সফর সাতজন তারা কিভাবে সাথে হাত মিলিয়েছেন তালেবানের কোলাগুলি করছেন সেখানে কোলাকুলি করছেন একসাথে খাবার দাবার করছেন মানে হাত মিলিয়েছেন এখন দলগত হাত মিলানো না দুইজনের দল হচ্ছে দুইটা আসলে আমাদের ভিডিও টাইটেলের মধ্যে আমরা হয়তো মিডেল থেকে যেটা গুরুত্বপূর্ণ অংশ থাকে সেটাকে টাইটেল করি এখন কেন হঠাৎ করে তালেবানের ডাকে মামুনুল হক তিনি এই মুহূর্তে আফগানিস্তান সফর করছেন তবে এখানে বলে রাখি আমেরিকা এক সময় এই গোষ্ঠীটাকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে রাখলেও আস্তে আস্তে কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে রাশিয়ার মানে লিস্টেও তালেবান সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে চিহ্নিত থাকলেও এই গত আমেরিকা যাওয়ার পর থেকে বর্তমানে যে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে কিন্তু তালেবানকে ক্লিয়ারেন্স দিয়েছে রাশা হয়তো খুব দ্রুত আমেরিকাও দিবে কিন্তু অনেক ক্ষেত্রে এই সম্পর্কগুলা কোথাও না কোথাও আসলে পজিটিভ নাকি নেগেটিভ আসুন দেখি আসলে ঘটনা কি কেন মাওলানা মামুনুল হক এই মুহূর্তে আফগানিস্তানের রাজধানী কাবুলে তালেবান নেতাদের সাথে বৈঠকে আছেন প্রেক্ষাপট হচ্ছে আপনার ইমারাতে ইসলামিয়া বা তালেবান সরকার তাদের আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা যিনি আছেন আমির মাওলানা মামুনুল হক সহ শীর্ষস্থানীয় সাতজন আলেম কজন সাতজন গেল বুধবার উনিশে সেপ্টেম্বর সকালে মালানা মামুল সহ সাতজন আলেমদের এই প্রতিনিধি দল আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছান বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এই দলে মাওলানা শক ছাড়াও যারা আছেন তারা হচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ ওরফে মধুপুরের পীর মাওলানা আব্দুল আওয়াল মাওলানা আব্দুল হক মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশেমি মাওলানা মনির হুসাইন কাশেমি এবং মাওলানা মাহবুবুর রহমান বলা হচ্ছে যে এই সফরে বাংলাদেশের আলেমদের প্রতিনিধি দল তালেবান সরকারের প্রধান বিচারপতি একাধিক মন্ত্রী শীর্ষ ওলামায় কেরাম এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন বিশেষভাবে মানবাধিকার এবং নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সেই প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবেন সত্যি সত্যি নারীদের জন্য খুবই খারাপ দিন যাচ্ছে মেয়েদের শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে কর্মসংস্থান বন্ধ করে দেওয়া হয়েছে তা আমরা মানানা মামুল সাহেবদের বলবো যে আপনারা ওইখানে এগুলো দেখে আবার শিখা এসেন না কারণ বাংলাদেশে এগুলো আসলে গ্রহণযোগ্য হবে না কারণ অতিরিক্ত মানে কি বলা হয় যে কোনো কিছুই আমার মনে হয় যে আফগানিস্তান সরকারের বেশ কিছু সিদ্ধান্ত আছে অতিরঞ্জিত অতিরঞ্জিত যার কারণে সামহাও খুব বেশি দূর মনে হয় না যে আপনার যতটুকু যাওয়ার দরকার ছিল যে গ্রো আপটা ছিল এই সরকারের অন্যান্য দিকে পজিটিভ ছিল আপনার পারমাণবিক এই মানে ইউরেনিয়াম নিয়ে তারা চিন্তা করতে ভাবনা করতেছিল আপনি বুঝছেন ব্যবসা বাণিজ্য গাড়ি তো অনেক কিছু কিন্তু নারীদের বেলায় তাদের খুবই কট্টরপন্থী মেন্টালিটি আমার কাছে এটা মনে হয়েছে যে সৌদি দুবাই কাতার ওইসব দেশ এগুলো আফগানিস্তানে যেটা চলে আজ রেজাল্ট কি হচ্ছে নারীদের এখন এগারো বছর বারো বছরে বিয়ে হচ্ছে প্রতিবেদন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো যাই হোক এখন এটা সত্য না মিথ্যা তারাও এটা দেখে আসুক তো এই সফরে বাংলাদেশ এবং আফগানিস্তানের আলেমদের মধ্যে যে সম্পর্ক সেটার কূটনৈতিক সম্পর্ককে জোরদার করা ব্যবসা বাণিজ্য চিকিৎসা শিক্ষা খাতে আলোচনায় এখানে আসবে আচ্ছা এখন যে আলোচনায় আসবে। এটা কি সরকারি দল না তাহলে সেখানে ব্যবসা বাণিজ্য শিক্ষা দীক্ষা মানে কি আসবে আমরা বুঝি নাই যে মানানা মামুন সাহেব যে প্রতিষ্ঠানগুলো চালান বা তাদের মতাদর্শের ওইগুলা যদি এক যে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য চুক্তি শান্তি রক্ষা এই সেই সেটা তো হবে সরকারের পর্যায়ে কোনো একটা প্রতিনিধি দলের সাথে লাইক ধর্ম উপদেষ্টা যিনি আছেন তার সাথে তার সরকারকে আমন্ত্রণ জানানোর কথা কিন্তু কেন হেফাজত ইসলামকে মানে এভাবে তাদেরকে খেলাফত মসজিদকে আলাদা দাওয়াত দেওয়া হইল আমি আসলে নিজেও বুঝি না হতে পারে ব্যতিক্রম তবে এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে কেউ কেউ বলছেন যে বাংলা হবে তালেবান এই হবে আফগানিস্তান এই সেই ডায়লগ কিন্তু আপনি দেখবেন কমেন্টে লেখা শুরু হয়েছে তবে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ ওই আফগানিস্তান তালেবান এগুলোকে পছন্দ করে না তালেবানরা তাদের মতাদর্শে চলে তাদের রীতিতে চলে বাংলাদেশ বাংলাদেশের মতন চলে আমরা এখানে সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি নারীদের শিক্ষা দীক্ষা চিকিৎসা ব্যবসা বাণিজ্য সকল কিছুতে আমরা পজিটিভ ফিডব্যাক ফিল করি বাংলাদেশ ভিন্ন রকম দেশ ভালো থাকুন আসসালামু আলাইকুম